হ্যাঁ হ্যাঁ এইটা।
কোরআন সুন্নাহর আলোকে বয়ান পেশ করবেন অসংখ্য হাফেজের ওস্তাদ, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, অত্র এলাকার সুপরিচিত ছয় মাইল মইনুল উম্মাহ কওমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক, ছয় মাইল মাদ্রাসার জনাব মোহতামিম জনাব হযরত মাওলানা মাহাদী হাসান ফিরোজী সাহেব।
হ্যাঁ হ্যাঁ এইটা। হ্যাঁ এইটা দুই হাজার এইটাই পাড়াই দিবি।
এখন আপনাদের সম্মুখে আলোচনা করবেন জনাব হযরত মাওলানা মাহাদী হাসান ফিরোজী সাহেব।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وأن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مية شهيد. وقال تعالى في شان حبيبه محمد وآله وأصحابه أجمعين: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا সবাই একটু মহাব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। জনাব সদর মুহতারাম হাজী ওসমান আলী জামে মসজিদ ও এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে একদিন ব্যাপী আয়োজিত অদ্য মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আল্লাহ পাকের বান্দা ও বন্ধুগণ, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহুর দরবারে আমরা জানাই অসংখ্য অগণিত শুকরিয়া, যেই মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাকে আমাকে সেই মাগরিব থেকে শুরু করে এই গভীর রজনী পর্যন্ত, এশার পর পর্যন্ত দিনী আলোচনা বলার এবং শ্রোতা হিসাবে শোনার তৌফিক দান করেছেন। সেই মহান মুনিবের দরবারে সবাই প্রাণ খুলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, সরদারে কায়নাত দু জাহানের কান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করেছেন, এজন্য সেই মহান মুনিবের দরবারে আবার সবাই প্রাণ খুলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আজকের এই হাজী ওসমান আলী জামে মসজিদ ও এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত মাহফিলটা পেয়ে আপনারা খুশি না বেজার? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার? সবাই খুশি? অল্প খুশি না বেশি খুশি? কে কে খুশি একটু আল্লাহু আকবার বললে হাত। আল্লাহ তুমি সবাইকে কবুল করিয়া নাও। আল্লাহ এই মাহফিল কমিটিকে কবুল করিয়া নাও। আল্লাহ আজকের যে বক্তা যে আলোচনাই করবে আমাদের যেন আমলের নিয়তে হয়, শ্রোতা যেন আমলের নিয়তে হয়, আল্লাহ তুমি সে উদ্দেশ্যে আমাদেরকে কবুল করিয়া নাও। সবাই বলি আমিন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাতবক আসমান এবং জমিন সৃষ্টি করার পরে এই সাতবক আসমান এবং জমিনকে বিভিন্ন বস্তু দ্বারা যেন এই জমিনটা এবং আসমানটা সুন্দর দেখা যায়, এজন্য কোনো জায়গায় নদী, কোনো জায়গায় পাহাড়, কোনো জায়গায় ঝর্ণা, কোনো জায়গায় গাছপালা, আবার মরুভূমিতে গিয়ে দেখবেন গাছপালা নাই। এক এক জায়গায় এক এক রকম করে এই সাতবক আসমান আর জমিনকে সাজিয়েছেন। কে সাজিয়েছেন? সবাই বলি কে সাজিয়েছেন? সব সুন্দর মতন সাজাবার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছে এই সুন্দর আসমান এবং জমিনের মধ্যে আমাকে ডাকার মতন তো সেই রকম কোনো মাখলুক নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমান এবং জমিনের মধ্যে আল্লাহ পাকের গোলামি করার জন্য, আল্লাহ পাকের দাসত্ব করার জন্য একটা জাতি সৃষ্টি করলেন, যেই জাতির নাম হলো জিন জাতি। কোন জাতি বলি তো? সবাই একটু আওয়াজ দিয়ে বলি, কোন জাতি? জিন জাতি। এই জিন জাতি এই আসমান এবং জমিনের মধ্যে তারা বহু বছরকাল আল্লাহ পাকের ইবাদত, দাসত্ব, গোলামি করেছে। সর্বশেষ তারা ইবাদত বন্দিগি ছেড়ে মারামারি, কাটাকাটি, রক্তপাত, হাঙ্গামা, চেহার দখল, এরিয়া দখল নিয়ে যখন ব্যস্ত হয়ে পড়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতির পালাকে খতম করে আল্লাহ পাক রব্বুল আলামিন নতুন একটা জাতি সৃষ্টি করার, নতুন একটা জাতি এই দুনিয়াকে দুনিয়াতে পাঠাবার জন্য প্রত্যয় ব্যক্ত করল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শে বসলো। কাদেরকে নিয়ে পরামর্শে বসলো?
ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শে বসে বলল, ফেরেশতারা, আমি একটা জাতি সৃষ্টি করতে চাই, যেই জাতি দুনিয়ার সব কিছু করবে, কিন্তু তার মধ্যেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা দিয়ে আমার কুদরতি দিলকে খুশি কইরা দিবে, এরকম একটা জাতি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলল, আল্লাহ, তোমার ইবাদত করার জন্য, তোমাকে সিজদা করার জন্য, তোমার গোলামি করার জন্য আমরা ফেরেশতারাই তো যথেষ্ট। আমরা কেউ সারা জিন্দিগি কাল ভরে তোমাকে সিজদা করতেছি, কেউ সারা জিন্দিগি কাল ভরে তোমাকে রুকু করতেছি, কেউ তোমার তাসবিহ আদায় করতেছি, কিন্তু তুমি আবার অন্য একটা জাতি সৃষ্টি করবা, তারা যে তোমার ইবাদত করবে এর তো কোনো গ্যারান্টি নাই। এরাও তো পিছনের জাতির মতন রক্তপাত, মারামারি, কাটাকাটি, সীমা লঙ্ঘন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আলু ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি তোমাদেরকে নিয়ে পরামর্শে বসেছি, তাই বলে এ নয় তোমরা যা বলবা তাই করব, এমনটা নয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। ও ফেরেশতারা, আমি দুনিয়ার বুকে আমার এক শ্রেণীর প্রতিনিধি পাঠাইতে চাই, যাদের নাম হবে বনি আদম, যারা হাজারো ভুল করার পরে, হাজারো অন্যায় করার পরে, মারামারি, কাটাকাটি, রক্তপাত করার পরে যখন তার ভুলটা বুঝতে পারবে, গভীর রজনীতে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে আমার কুদরতি কদমে লুটিয়ে পড়ে বলবে, মালিক রে, জীবনে বহু অন্যায় করেছি, তুমি আমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের জীবনের সব গুনাহ খাতাকে মাফ করে দিব। আমি এরকম একটা জাতি সৃষ্টি করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের মতে ফেরেশতাদের মতকে প্রত্যাখ্যান করে এই জাতি, মানব জাতি সৃষ্টি করলো। এই মানব জাতি সৃষ্টির প্রথম আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু আসসালাম। এরকম করতে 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 আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ নবী হযরত ঈসা নবীকে দুনিয়াতে পাঠাইলেন। সর্বশেষ নবী হযরত ঈসা নবীকে পাঠাবার পরে বহু বছর কাল পর্যন্ত দুনিয়ার মধ্যে কোনো নবী রাসূল ছিল না। মানুষদেরকে আল্লাহ বলা মানুষদেরকে আল্লাহর পথ দেখাবার মতন কোনো মানুষ, কোনো নবী ছিল না। এই সময়ে মানুষেরা এত দূর পর্যন্ত অন্যায় এবং অত্যাচারের মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছে, এত পাপাচারের মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছে যে মা ছেলে অন্যায় কাজ করা, ভাই বোনে অন্যায় কাজ করা যে এটা পাপাচার, এই মেন্টালিটি তাদের ভিতরে ছিল না। এমন এক বর্বরতার যুগে তারা চলে গিয়েছে, যেই যুগটাকে বলা হয়তো আইয়ামে জাহেলিয়তের যুগ। এই বর্বরতার যুগে তারা পড়ে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জগৎবাসীর জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য পথ ভোলা বান্দাদেরকে সঠিক পথ দেখানোর জন্য একজন মনোনীত পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েলেন পাঠাইলেন। সেই পয়গম্বরের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাবার পরে এই আল্লাহ বলা মানুষদেরকে আল্লাহর পথে প্রতিষ্ঠিত করার জন্য সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। সকাল আর সন্ধ্যা আল্লাহর পয়গম্বর মক্কার অলিতে গলিতে পাহাড়ের চূড়ায় যেখানেই মানব জাতি আছে সেইখানেই ঘুরতেছিল আর বলতেছিল, হে মানব সকল, তোমরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতিরেকে কোনো মালিক নাই। আমি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের পথ প্রদর্শক। এই কথার উপরে তোমরা সবাই যদি ঈমান গ্রহণ করো, বিশ্বাস স্থাপন করো, তবে তোমরা সবাই কামিয়াব হইয়া যাবা। তোমরা কি হয়ে যাবা? কামিয়াব হয়ে যাবা। গোমরাহির পথ থেকে হেদায়েতের পথে চলে আসবা, পথ ভ্রষ্টর পথ থেকে সঠিক পথে চলে আসবা। সব মানুষরা প্রাথমিক লগ্নে এই দাওয়াত শুনে সবাই হাসি ঠাট্টা শুরু করলো। কি শুরু করলো? এ আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ এবার নতুন ধর্ম নিয়ে আসছে, নতুন একটা কি নিয়ে আসছে? ধর্ম নিয়ে আসছে। তার উপরে নাকি আবার ঈমান আনতে হবে, ঈমান গ্রহণ করতে হবে। যাই হোক, অনেক চড়াই উতরাই পার করার পরে আস্তে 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 একে একে মানব সকল আল্লাহর পয়গম্বরের উপর ঈমান গ্রহণ করা শুরু করেছে।
এই ঈমান গ্রহণ করা শুরু করার পরে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে কিছু সাথী সংযুক্ত হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের বয়স যখন চল্লিশ বছর, কত বছর? সবাই বলেন কত বছর? চল্লিশ বছর যখন বয়স আল্লাহর পয়গম্বরের উপরে, তখন নবুয়তি বা সহিফা কিতাব, আসমানের কিতাব, যেই কিতাবের নাম হলো আল কুরআন, সেই কুরআন নাজিল হওয়া শুরু হয়েছে। কত বছর বয়সে? কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। আল্লাহর পয়গম্বরের যখন চল্লিশ বছর বয়স, তখন কিতাব নাজিল শুরু হয়েছে। এখান থেকে শুরু হয়েছে মানুষ কোনটা করতে পারবে আর কোনটা করতে পারবে না, মানুষের জন্য কোনটা কল্যাণকর আর কোনটা অকল্যাণকর, মানুষের জন্য কোনটা জায়েজ আর কোনটা নাজায়েজ, মানুষের জন্য কোনটা হালাল, মানুষের জন্য কোনটা হারাম, মানুষের জন্য কোনটা বৈধ কোনটা অবৈধ। এই পন্থা শুরু হয়েছে কত বছর বয়স থেকে? চল্লিশ বছর। সবাই বলেন কত বছর থেকে? চল্লিশ বছর থেকে। এবার আপনাদেরকে বোঝার জন্য একটা প্রশ্ন করি, আল্লাহর নবী দুনিয়াতে এসেছে এক বছর, দুই বছর, তিন বছর করতে করতে চল্লিশ বছর পর্যন্ত কোন শরীয়ত ছিল? কোন হুকুম আহকাম ছিল? যে যেই রকম পেরেছে সে সেই রকম করেছে। কিন্তু চল্লিশ বছর বয়স যখন তার হলো, এরপরে নবীর উম্মতরা কোন পথে চলবে, কোন মতে চলবে, কোন পথে চললে তারা কামিয়াব হবে, এই পন্থা আমাদের মাঝে বাতলায়া দিয়েছেন আল্লাহ পাকের হুকুমে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আমাদেরকে অনুসরণ করতে হবে কাকে? সবাই বলেন তো, অনুসরণ করতে হবে কাকে? আল্লাহর নবীকে। কাকে? আল্লাহর নবীকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। এ মানব সকল, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আমি আল্লাহর কাছ থেকে মুক্তি নিতে চাও, তোমরা যদি আমি আল্লাহর কাছ থেকে নাজাত পেতে চাও, পরকালে যদি মুক্তি পেতে চাও, ফাত্তাবিউনি, তোমরা সবাই অনুসরণ করো বিশ্বনবী সরদারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কার অনুসরণ? কার অনুসরণ? যদি আল্লাহকে ভালোবাসতে চাই, অথবা আমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকি, আমরা যদি আল্লাহর হুকুম পালন করতে চাই, আমরা যদি আল্লাহর কাছ থেকে মাপ পেতে চাই, আমরা যদি আল্লাহর কাছ থেকে নাজাত পেতে চাই, তাহলে আমাদেরকে অনুসরণ করতে হবে কার? বলেন তো কার? কার অনুসরণ করতে হবে? আল্লাহর নবীর অনুসরণ করতে হবে। ফাত্তাবিউনি, তোমরা অনুসরণ করবা আমার পয়গম্বরের। এই আদেশটা কার? আল্লাহর। এই আদেশ কার? হে নবী, আপনি বলে দেন, আপনার উম্মতেরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর কাছ থেকে মুক্তি নিতে চাই, আমি আল্লাহর কাছ থেকে পানাহ চাইতে চাই, পরকালে যদি নাজাত পাইতে চাই, তাহলে আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতেরা যেন আপনি নবীর অনুসরণ করে। কার অনুসরণ করবে? কার অনুসরণ করবে? কথা বলেন, কার অনুসরণ করবে? এখন নবীর অনুসরণ কয় জায়গায় করতে হবে, কোন কোন জায়গায় করতে হবে আমাদের জানার দরকার আছে না নাই? নবীর অনুসরণ শুধু লাশ কবরে রাখবে অথবা কোনো ব্যক্তি মারা যাবে, এই মারা যাওয়ার পরে ওই ব্যক্তিকে শুধু নবীর অনুসরণ করাবো, এছাড়া তো আর নবীর অনুসরণ নাই। কি বলেন, আছে না নাই? একটা মানুষ মারা যাওয়ার পরে, একটা মানুষ মারা যাওয়ার পরে নবীর অনুসরণ করব আমরা। তিনটা কাপড়ে তাকে দাফন দেব, মাটি দেওয়ার সময় কবরে রাখার সময় পশ্চিম দিকে কাজ করে তাকে শোয়াবো, এরপরে তাকে সুন্দর মতন গোসল দেব, এরপরে তার কাফিন দাফিন সুন্দর মতন করাবো। এই তো, আর তো কোনো জায়গায় নবীর অনুসরণ নাই। কি বলেন, নবীর অনুসরণ আছে? কোন কোন জায়গায় আছে? একটা মানুষের জীবনের শুরু থেকে জীবনের শেষ পর্যন্ত সব জায়গায় নবীর অনুসরণ আছে না নাই? একটা মানুষের জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর পয়গম্বরের অনুসরণ করার কথা আদেশ করেছেন কে? আল্লাহ নবীর পদাঙ্ক অনুসরণ করার কথা বলেছেন কে? এবার আসেন, আমরা আমাদের সমাজে জামে মসজিদ যতগুলি আছে, এই জামে মসজিদে শুক্রবার দিন জুমার নামাজ হয় না? একটু কথা বলতে হবে সবার, জুমার নামাজ হয় না? হয় না? এই জুমার নামাজ ইমাম সাহেব পড়ায় কয় রাকাত? দুই রাকাত। কয় রাকাত? এই দুই রাকাত পড়ার সময় যতজন মুসল্লি মসজিদে থাকে, দুই রাকাতের সালাম ফিরাবার পরে মসজিদে ওই পরিমাণে মুসল্লি কি থাকে? কথা বলেন, থাকে? যায় কোথায়? যায় কোথায়? তাহলে ইমামের সাথে পড়ল কয় রাকাত? দুই রাকাত। এই দুই রাকাত কি ফরজ? এই দুই রাকাত কি ফরজ? আল্লাহর ভালোবাসা। কার ভালোবাসা? কার ভালোবাসা? আল্লাহর ভালোবাসা ফরজ। দুই রাকাত পড়লো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও জুমার মুসল্লি, আমাকে যদি তুমি ভালোবাসতে চাও, দুই রাকাত ফরজের মাধ্যমে ফাত্তাবিউনি, তুমি আমার রসুলের উপর চার রাকাতের একটা সুন্নত লাগায়া দাও। কয় রাকাতের? যদি তুমি আমাকে ভালোবাসতে চাও, আমার ওই দুই রাকাত ফরজ কবুল করাইতে চাও, ওই দুই রাকাত ফরজ থেকে আমাকে খুশি কইরা যদি তুমি সওয়াব নিতে চাও, ফাত্তাবিউনি, তাহলে এরপরে চার রাকাতের অনুসরণ করো। মানে নবীর সুন্নতে, নবীর সুন্নতে অনুসরণ করো। কিন্তু আমাদের সমাজে মসজিদের মুসল্লিদের মধ্যে এই চার রাকাত সুন্নতের কোনো গুরুত্ব আছে? কথা বলেন, আছে? এই চার রাকাত সুন্নতের কোনো গুরুত্ব? তার মানে নবীর সুন্নতের অনুসরণ।